শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি আবেদন কিভাবে করতে হয় সেটি নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো তোমরা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ। তো জাস্ট তোমাদের কিন্তু কিভাবে করতে হয় সেটি কিন্তু দেখবো, আবেদন কিভাবে করতে হয়। তো যাই হোক, 28 তারিখ থেকে তো তোমাদের কিন্তু আবেদনটি চালু হয়েছে। তো তোমরা যারা এখনও করোনি তারা কিন্তু এভাবে আবেদনটি করতে পারো। তো সুতরাং তোমরা যারা আবেদন করবে দ্রুত কিন্তু আবেদন করে নিতে পারো। এটি ছিল আমার প্রথমত বিষয়। তো এখন চলে আসি মূল ভিডিওতে। তো সেটি হলো যে তোমরা যে স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ, তোমরা কিভাবে আবেদনটি করবে। তো যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে, যাওয়ার পরে তোমরা লিখবে BMU, এটা কিন্তু ওয়েবসাইটের নাম্বার bmu.edu। এটা লিখে সার্চ করলে তোমরা কিন্তু যে লিঙ্কটি, যে ইন্টারফেসটি তোমাদের শো করবে, ওই ইন্টারফেসের কিন্তু তোমাদের প্রথম লিঙ্কটি তোমাদের কিন্তু প্রবেশ করতে হবে। এই যে ওপরে দেখো লেখা রয়েছে, এরকম আসার পরে এরকম কিন্তু ইন্টারফেস আসবে। আসার পরে তোমাদের কি করতে হবে, অ্যাপ্লাই ফর, দেখো ওপরে লেখা রয়েছে কিন্তু যে apply for under graduate program, এখানে তোমাদের কিন্তু একটা ক্লিক করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এখানে একটি ছোট্ট করে ক্লিক করে নিবা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো তারপরে তোমরা যে ইন্টারফেসটা এখানে কিন্তু দেখতে পাচ্ছ, তো তোমাদের এখন কি করতে হবে, তো দেখো একটু তোমরা স্ক্রল করবে, তোমাদের কিন্তু এখানে সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। যেমন তোমাদের তোমরা কত পয়েন্ট হলে তোমরা আবেদন করতে পারবে, তারা কিন্তু একটা ইনফরমেশন এখানে দিয়ে রেখেছে। তো তোমরা কিন্তু এখানে দেখতেও পাচ্ছ। তো তোমাদের প্রথমত এখন বিষয়টা তোমাদের কি, ওখানে ক্লিক করার পরে তোমাদের কি করতে হবে, তো স্ক্রল করলে দেখো তোমরা কিন্তু এখানে টিক মার্ক অপশন রয়েছে, নিচে একটু চলে আসবে, দেখো লেখা রয়েছে তোমাদের কিন্তু এখানে ফ্যাকাল্টি রয়েছে। তো তোমরা কোন ফ্যাকাল্টিতে তুমি আবেদন করতে পারবে, অর্থাৎ তুমি কোন ফ্যাকাল্টিতে আবেদন করবে, তো সেটা যোগ্যতা তুমি আগে দেখে নিবে যে ওই ফ্যাকাল্টিতে আমার আবেদন করতে কত যোগ্যতা লাগবে। তো দেখো এখানে যে ফ্যাকাল্টিতে তুমি আবেদন করবে সেখানে টিক মার্ক দিবে। তো আমি টিক মার্ক দিয়ে দিলাম, দেখো এখানে কিন্তু আমি টিক মার্ক দিয়ে দিলাম। এবং টিক মার্ক দেওয়ার পরপরই তোমাদের কিন্তু এখানে তোমাদের টোটাল ফি দিতে হবে কত, 800 টাকা। কিন্তু তোমাদের এই প্রথম ফ্যাকাল্টিতে কিন্তু আবেদন করতে 800 টাকা লাগবে। তো দেখো এখানে কিন্তু চলে আসেন, পাশে দেখো লেখা রয়েছে অ্যাপ্লাই। তো এই অ্যাপ্লাই যে বাটনটি দেখতে পাচ্ছ, সরাসরি তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবা। এটা ক্লিক করলে তোমাদের একটা ফর্ম আসবে, এই ফর্মটি তোমাদের পূরণ করলেই জাস্ট তোমাদের কিন্তু কাজটি হয়ে যাবে অনায়াসে, তোমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করে দিলাম। তো তারপরে তোমরা যে ফর্মটি এখানে দেখতে পাচ্ছ, এই ফর্মে কিন্তু তোমাদের ফুল নেম লিখতে হবে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই ফর্মটি। তো তারপরে তোমাদের ডেট অফ বার্থ এগুলো কিন্তু সুন্দরভাবে পূরণ করতে হবে, ইমেইল রয়েছে, জেন্ডার রয়েছে, সবগুলো কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। দেখো তোমাদের কিন্তু এখানে মোবাইল নাম্বার দিতে হবে তোমাদের। তো সকল কিছু দেওয়ার পরে তারপরে তোমাদের যেটি কাজ করতে হবে, তো সেটি হলো যে এসএসসি এবং এইচএসসি যে তোমাদের ইনফরমেশন রয়েছে এগুলো সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। তারপরে তোমাদের নিচে দেখো রয়েছে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে কিন্তু ক্লিক করলে তোমাদের কিন্তু ধাপে ধাপে কাজ করতে হবে। তো আমি আগে বলে নেই, তো সেটি হলো আমার কোনো এইচএসসি শিক্ষার্থীর কোনো তথ্য নেই, এইচএসসির শিক্ষার্থীর কোনো ইনফরমেশন না থাকায় কিন্তু আমি পুরো প্রসেসটি, ভিডিওটির পুরো প্রসেস আমি দেখাতে পারলাম না, যার জন্য দুঃখিত। তো তোমরা যদি করে নিতে চাও কেউ আমাকে কিন্তু নক দিতে পারো, সেক্ষেত্রে আমার কিন্তু ফেসবুক লিঙ্ক রয়েছে এবং এই ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের কিন্তু লিঙ্ক রয়েছে, ফেসবুক আইডি রয়েছে। তো চাইলে তোমরা কিন্তু সেখানে আমার সাথে নক করতে পারো এবং আমি কিন্তু তোমাদের আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব।